আজকে আমরা জানতে চলেছি সফলতার সাতটি উপায়। চলুন শুরু করা যাক। নাম্বার 1, স্বপ্ন দেখুন ও লক্ষ্য নির্ধারণ করুন। সফলতা শুরু হয় একটি পরিষ্কার লক্ষ্য ও স্বপ্ন থেকে। নাম্বার 2, পরিশ্রম করুন। কঠোর পরিশ্রম ছাড়া দীর্ঘমেয়াদী সফলতা অর্জন সম্ভব নয়। নাম্বার 3, আত্মবিশ্বাস রাখুন নিজের উপর। বিশ্বাস থাকলে আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। নাম্বার 4, সময়কে মূল্য দিন। সময়ই সবচেয়ে মূল্যবান সম্পদ। সঠিক ব্যবস্থাপনা সফলতার চাবিকাঠি। নাম্বার 5, নেতিবাচক কথা থেকে দূরে থাকুন। নেতিবাচক চিন্তা, মানুষ ও পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। নাম্বার 6, শিখতে থাকুন প্রতিনিয়ত। শেখা ও জ্ঞানের উন্নয়ন সফল মানুষদের বৈশিষ্ট্য। নাম্বার 7, বিনয়ী থাকুন। সফল হলেও বিনয়ী বজায় রাখলে মানুষ আপনাকে আরও সম্মান করবে।